তিনি শতবর্ষសំណন্দের ভারত এসকনের এক নেতা গতকাল গত পরশুদিন আটকা পড়েছে শুনেছেন আপনারা নাম কি বলেন তো তিনি এসকনের একজন বড় লিডার তিনি এই দেশটারে একটা অশান্তি বানানোর জন্য বিরাট পরিকল্পনা করছিল তিনি চট্টগ্রামে একটা সমাবেশ করছে সেই সমাবেশে জাতীয় পতাকাকে অবমাননা করে জাতীয় পতাকার উপরে ওদের দলীয় পতাকা টানাইছে সেই জন্য তাকে চট্টগ্রামে মামলা দেওয়া হয়েছে হয়েছে সেই মামলায় তাকে আটকানো আটকানোর পরে এই হিন্দু বাহিনী গতকালকে চট্টগ্রামে মিছিল মিটিং করতে যে এক পর্যায়ে আমাদের একজন সাইফুল ইসলাম আলিফ নামক উকিলকে তারে তার মেরে ফেলেছে অ্যাডভোকেট অ্যাডভোকেট কে পিটাই মেরে ফেলেছে সংবাদ মনে হয় শুনেছেন আপনারা আজকে উকিলিরা বারে কোনো কাজ করতে দেয়নি কাজ করতে দিয়েছেন কি না দিয়েছেন ওটা আমাদের বড় জানার বিষয় নয় জাতির এখন একটাই দাবি অনতি বিলম্বে এসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করা লাগবে কারণ এরা সন্ত্রাসী এরা জঙ্গি ছাত্র রই বাংলাদেশের একটা চঙ্গি সংগঠন এস্কন বাংলাদেশের একটা চঙ্গি সংগঠন কথা বলে ঠিক না দেখি এস্কনের কোনো কার্যকলাপ সৌদি আরবে চলে না এস্কনের কোন কার্যকলাপ ইরানে চলে না এস্কনের কোনো কার্যকলাপ পাকিস্তানে চলে না এস্কনের কোন কার্যকলাপ আবরে চলে না এপ্রেস্কনের কোনো কার্যকলাপ ইন্দোরেশিয়ায় চলে না মুসলিম দেশগুলি যদি এসকন বন্ধ করে পাইকাট করে

আমরা আপনাদের শত্রু নই আপনারাও আমাদের শত্রু না কথা বলেন ঠিক নেবে ঠিক বলুন তো চিন্ময় কুমার দাসকে ধরা হলো কি এই জাতি হিন্দু আর মুসলিম তাই একটা লোক অন্যায় করেছি যদি বিচার না হয় তাহলে বিচারের আওতায় তাকে নিয়ে আসলো বিচার করার পরে সে নির্দোষলী নির্দোষলী ছাড়া পাবে দূষীয় শাস্তি পাবে

সুতরাং শেখ কথা শুনে যদি এদেশে কেউ অশান্তি বাঁধাতে চাও ক্ষমা অনেক দেখে গেছি নতুন করে আর ক্ষমা দেখানো হবে না যারাই অশান্তি বাঁধাতে যাবা ঠ্যাংগুলো করে পুলিশ হাতে তুলে দেওয়া হবে আইন আমরা কেউ হাতে তুলে নেব না কথা একমত আইন আমরা কেউ হাতে তুলে কোনো হিন্দু ভাইয়ের উপরে অন্যায়ভাবে অত্যাচার করা হবে না যারা প্রকৃত দোষী তাদের বিচার সেই মুসলমান হোক আর হিন্দু হোক আমার দেশে হোক কথা বলেন ঠিক না বেঠিক আপনারা কি আমার সঙ্গে একমত নিশ্চয়ই একমত হবে কারণ এটা আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যৌন পাদ্রি সবাই মিলে আমাদের দেশ আমরা গড়তে চাই এখানে আমাদের ভিতরে কারোর কোন শত্রুতা থাকার কথা আমি বলতেছিলাম আল্লাহর পরে ইমান আনার পরে পরীক্ষা হবে না হবে না এবার আসুন আমার নাম আজিজুল দ্বিতীয় বক্তার নাম কি চলে গেল চলে বলে একজন বিশ্ব শ্রেষ্ঠ মুজাদ্দিদ ছিলেন নাম কি বললাম আব্দুল আজিজ দেহলবী ভারত যখন ইংরেজরা শাসন করত আব্দুল আজিজ তখন একজন বড় আলেম ভূমিকা পালন করে ওই ইংরেজ শাসকদের বিরুদ্ধে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বাঘের বাচ্চার মতন গর্জন দিয়েছে সুবাহান বলেন ইংরেজরা তৎকালীন শাসন আমলে এমন কোন বড় বড় কাজ ছিল না যেই গাছে যেই গাছে বড় বড় আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়নি গত সরকারের বলে। এমন কোন থানা ছিল না যেই থানার আলেমেরা নির্যাতিত হয়নি মামুনুল হককে ধরে নিয়ে আসলো

দেশের হিন্দুর দেশ না দেশ মুসলমানের হলে হিন্দুদের পরে আবদার কেন কেন আল্লা সাড়ে চোদ্দশো বছর ভাগে বলে গেছে যে ভারতের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে বলিনি আল্লাহ রসুল বলিনি বলিনি রসুলের সব ভবিষ্যৎ বাণীগুলো যদি সত্য হয় এটাও সত্য হয় আল্লাহর নবী বলেছেন সেই যুদ্ধে অনেক মুসলমান রক্ত দেবে অনেক মুসলমান হবে আর সেই যুদ্ধে একসঙ্গে হবে পাকিস্তান আফগানিস্তান তারপরে কাশ্মীর সহ বহু দেশ একসঙ্গে যোগ দিয়ে ভারতের সঙ্গে যুদ্ধ করবে ওই যুদ্ধে ভারত ভারতের অনেক প্রাণ যাবে মুসলমানদের অনেক প্রাণ যাবে অবশেষে মুসলমানরা বিজয়ের মানা নিয়ে ঘরে ফেরবে রসুলের ভবিষ্যৎ বাণির জন্য আমাদের তৈরি থাকতে হবে কথা বলেন ঠিক না ভেবে ঠিক জালেমের কাছে আমরা মাথা নত করতে রাজি না ভারত তোমার অনেক কিছু থাকতে পারে আছে কি আছে কথা বলেন কি আছে আমরা না খেয়ে থাকতে পারি আমরা ছেলে মেয়ে বস্ত্রহীন অবস্থায় রাখতে পারি কিন্তু ভারতের কাকড়া খাওয়া জাতির কাছে আমরা মাথা নত করতে রাজি না সবত নিতে হবে প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি তুমি ভাই একা না তোমার সঙ্গে হাজার কোটি মানুষ আছে তুমি সত্য বাণী দিয়ে রাস্তায় নামো আমরা সকলে মিলে তোমার পিছনে করব তো বসালেন্ডার কাছে মাথা নত করা যাবে না যাবে না যাবে না আমার দেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে ভারত তুমি নাগাল্যান্ডের কেডা তুমি বলতেছো जस्ट ইন কুমার দাশের গ্রেফতারকে আমরা অত্যন্ত সুক্কু নজরে দেখতেছি এবং এ ব্যাপারে আমরা জোরালো প্রতিবাদ করব তুমি প্রতিবাদ করবা কার এদেশ স্বাধীন দেশ এটা ভারতের অঙ্গরাজ্য নয় কথা বলে ছিঙ্গাটা কি তোমার কোনো অধিকার নেই আমার দেশে নিয়ে তোমার কথা বলা তুমি যখন আমার মুসলমানদের গুলি করে মারো তুমি যখন বাবরি মসজিদ ভাঙো তুমি যখন উত্তর মসজিদ ভাঙো তখন আমরা কয়টা লোক প্রতিবাদ করে বলেছি মসজিদ ভাঙা যাবে না আমরা বারবার সরকারকে বলেছি ওটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার আমার দেশে একজন অন্যায়কারী লোক ধরা পড়তেছে এটা এদেশের আভ্যন্তরীণ ব্যাপার

বাদাত কুরুক সকলে মিলে বলুন আমি আমার কাছে একটা সংবাদ এসেছে এডভোকেট शाहिदুল ইসলাম আলীpere জানাজা শেষ করে হাসনাত আব্দুল্লাহ ও সারজিস ওনারা যাচ্ছিলেন আসতে ছিলেন বাড়ির দিকে আসতে ছিলেন একটা টেরাক ঘটাক করে কোদাত থেকে আসলো এসে ওনাদেরকে টেরাক চাপা দিয়ে মেরে ফেলার জন্য চেষ্টা চলেছে ওনারও অল্পর জন্য সুভাগ করমে তারা গাড়িতে ছিলেন না যার কারণে তারা বেঁচে গেছেন কিন্তু এই কিন্তু নাই কথা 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 বলেন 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 সবার চোখ কান খোলা রাখতে হবে জালমেরা বসে আমার আজকের এই মাহফিল থেকে এক নম্বর দাবি আইন আমরা নিজেরা হাতে তুলে নেব না কত একমত দুই নম্বর কোন অমুসলিমদের দোকান বাড়ি তাদের ঘর তাদের আস্তানা তাদের বসবাস করা জায়গা আমরা আক্রমণ তাদের আমরা কেউ কেন ভারতে মসজিদ ভাঙা হচ্ছে এর জন্য এদের কি দোষ এদের কোনো দোষ আছে এরা আমাদের দোষ এরা আমাদের দেশের লোক নয় তাহলে আপনি তারপর আক্রমণ করবেন কেন আপনি প্রয়োজনে চলেন আমরা সব ভারতের সঙ্গে যুদ্ধ করবো কিন্তু এদের সঙ্গে নয় ভারতের সঙ্গে যুদ্ধ তো আমি করবো না ভারতের সঙ্গে যুদ্ধ করবো ওই সরকার আর আমার দেশের সরকার আমরা যতটুকু পারি ততটুকু সাহায্য করবো আপনি তার যুদ্ধের ময়দানে যাবেন না সুতরাং আপনি আইন হাতে তুলে নেবেন আমাদের আমির জামাত বলেছে ধৈর্য ধারণ করুন বিএনপির লোক বলতেছে ধৈর্য ধারণ করুন ডাক্তার মোহাম্মদ ইউনুস কি বলতেছে ধৈর্য ধারণ করুন তাহলে ওপরের থেকে অর্ডার আসতেছে পুলিশের হেড যিনি তিনিও বলেছেন জাতির সামনে আপনারা ধৈর্য অবলম্বন করুন আমরা দেখতেছি তাহলে লিডাররা যখন আসে আইন আমাদের হাতে তুলে নেবার কোনো প্রয়োজন কথা মনে থাকবে তো কথা মনে থাকবে ভুল ভাল করে যাবার কোনো মিডিয়া যেন উল্টো প্রচার করবেন না যেটা সত্য সেটা প্রচার করবে